হ্যালো সবাইকে, কেমন আছো ফ্রেন্ডস? সবাই চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে ফ্রেন্ডস। তো আজকে হচ্ছে নতুন আরেকটা রেসিপি নিয়ে আসলাম তোমাদের জন্য। এখানে হচ্ছে দেখো তিনটা ফুলকপি নিয়ে নিলাম। ফুলকপি ডাঁটাগুলো আমি আগেই পরিষ্কার করে নিয়েছি। আর হচ্ছে সাথে একটা আলু নিয়েছি। প্রথমে আমি ফুলকপিটা কিন্তু সুন্দর করে আমি মানে টুকরো টুকরো করে কেটে নেব। ফুলকপির পিসটা একটু ছোট করেই কাটবো। ফ্রেন্ডস, তোমরা অনেকেই ফুলকপি বাদাম পোস্ত করে খেয়েছো, আর নিরামিষও খাওয়া যায়, আবার মাছ দিয়েও খাওয়া যায়। তো আজকের রেসিপিটা কিন্তু একদমই নতুন একটা রেসিপি। তো সব পুরো ভিডিওটা যদি না দেখো তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। আর তাছাড়া তোমরা তো জানোই আমি কম মশলার মধ্যে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। আর আমার আজকের রেসিপিটাও কিন্তু ঘরে যে অ্যাভেলেবল যে মশলা থাকে এই মশলা দিয়ে তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে, বাইরে থেকে কিন্তু কিছুই তোমাদের আনতে হবে না। ফ্রেন্ডস, তোমরা লক্ষ্য করতে পারো আমি কিন্তু ফুলকপিটা একদম মানে ছোট ছোট করে কেটেছি। দেখো এই রেসিপিতে এই ফুলকপিটা সাইজটা একটু ছোট হলেই ভালো হয়। তো ফুলকপিটা কেটে একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি, সাথে একটু লবণ দিয়ে কত সময় রেখে দেব। আর এদিকে হচ্ছে আমি আলু একটা নিয়ে নিয়েছি, দেখো আলুটাও কেটে নিচ্ছি সেম সাইজ করে। তোমরা চাইলে এই রেসিপিতে কিন্তু একটা টমেটো ইউজ করতে পারো, তো আমার কাছে ছিল না তার জন্য দেওয়া হয়নি। এখানে হচ্ছে আলুটা দেখো সুন্দরভাবে আমি ছিলে নিয়েছি আগে, এখন কিন্তু টুকরো টুকরো করে নিয়ে নেব। ফুলকপি যেহেতু এখানে তিনটা ছোট সাইজের ছিল তার জন্য একটা আলুর বেশি লাগবে না, তো একটাই নিয়েছি। দেখো সাইজে কিন্তু আমি সেম করে কেটেছি। ফ্রেন্ডস, আগে কিন্তু প্রতিদিনই 6টায় আমি একটা লং ভিডিও দিতাম রান্নার, তো এখন আর সময়ের অভাবে একটা ভিডিওই দেই, 2 দিন পর পর একটা লং ভিডিও মানে দেওয়া হয় 6টার সময়। আর এমনিতে তো রিল ভিডিও থাকে প্রতিদিন ছোট ছোট, তো এটা আর ফুল রেসিপি দেখানো হয় না। তো আজকে যে মনে করো লং ভিডিওটা আমি দেওয়া হয় 2 দিন পর পর যে ভিডিওটা, ওইটাতে কিন্তু আমার ফুল রেসিপি থাকে। তো এই হচ্ছে দেখো 2 চামচের মতন আমি জিরা নিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে এলাচ দারচিনি 4 গোটা নিয়ে নিলাম। তো এলাচ দারচিনিগুলো আমি এরকমভাবে নিয়েছি, দেখো একটু মাঝখান থেকে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। আর এ হচ্ছে আদা কয়েক টুকরা নিয়ে নিচ্ছি। আর এ হচ্ছে দেখো বাদাম, যেটা আমি আগেই ভেজে পরিষ্কার করে নিয়েছিলাম খোসাগুলো, এখন কিন্তু এটাও মিক্সিংয়ের জন্য আমি দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিক্স করে এখন আমি এটা মিক্সিং করে নেব। আমি কিন্তু সব মশলা মিক্সিং করে নিয়েছি একসাথে। এখন কড়াইটা বসিয়ে দিয়ে আগে ফুলকপি আলু আমি বয়েলের জন্য দিয়ে দেবো কিছুটা সময়। আজকাল সব সবজির মধ্যেই তো সার থাকে, তার জন্য আমি কিন্তু যেই সবজি রান্না করি না কেন একটু হাফ বয়েল করে নিই। তো যেহেতু ফুলকপি তার জন্য একটু ভালোভাবেই এটা বয়েল করতে হবে। একটু লবণ দিয়ে আমি কিন্তু 10 মিনিটের মতন এটা বয়েল করে নামিয়ে নিয়েছি। এখন কিন্তু কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, আর আলুটা ঠান্ডা করে আলুটা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম। লাল লাল করে সুন্দরভাবে ভেজে তুলে নেব। এখন দেখো আলুটার কিন্তু কালার সুন্দর এসেছে, ভাজিও হয়ে গেছে, এখন কিন্তু তুলে নেব। তারপর কড়াইতে আমি আবার আর একটুখানি তেল দিয়ে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আবারও একটু হলুদ একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দিয়ে এখন একটু লাল লাল করে ভেজে এগুলোও কিন্তু আমি সেমভাবে উঠিয়ে নেব।
ফ্রেন্ডস, ফুলকপি আলু একটা এমন সবজি, দুয়োটাই কিন্তু একটু ভালোভাবে ভাজতে হয়, তা না হলে যে কোনো তরকারি তুমি রান্না করো না কেন খেতে কিন্তু টেস্ট হবে না। এ হচ্ছে দেখো ফুলকপি আলু ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নিয়ে কড়াই আমি আবারও তেল দিয়ে এখন 3-4টা শুকনো লঙ্কা আর হচ্ছে মেথি পাঁচফোড়ন দিয়ে যে মশলাটা আমি মিক্সিং করে রেখেছিলাম এই মশলাটা দিয়ে দিচ্ছি, সাথে একটুখানি হলুদ আর হচ্ছে লবণ পরিমাণ মতো দিয়ে এখন কিন্তু আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। ফ্রেন্ডস, মশলা কিন্তু আমি প্রায় 10 মিনিটের মতন কষিয়ে নিয়েছিলাম। আমার হচ্ছে যে কোনো সবজি রান্না করি না কেন মশলা ভালোভাবে কষাতে হবে, তা না হলে কোনো সবজি খেতে টেস্ট হয় না। তো হচ্ছে মশলা কষিয়ে আমি কিন্তু সবজিটা দিয়ে আবার পরিমাণ মতো জল দিয়ে 10 মিনিটের মতন আমি ঝোলটা বয়েল করে নেব। ফ্রেন্ডস, তরকারি ঠান্ডা হলে কিন্তু অতটুকু ঝোল থাকবে না, যেহেতু ঠান্ডার দিন। আর এ হচ্ছে দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি।